তরমুজের কন্ডিশন কিরকম চেক হচ্ছে।
আপনি তো তালে তালে আইছেন, তোর মুখ ছাড়া তালে তালে আইছেন। হ্যাঁ যাক,
ওটা মাশাল্লাহ ভালোই হবে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
লাল কালার। হ্যাঁ
এই যাও, এটা নিয়ে যাবে, যা আছে কালার আছে আছে।
সেই কালার। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ডাকপাড়া ফলের আড়তে, বিশাল বড় ফলের আড়ত। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই ডাকপাড়া ফলের আড়তটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। তো জামালপুর শহর থেকে খুবই নিকটে, জামালপুর শহর থেকে অটো যুগে রিক্সা যুগে আপনারা সহজেই চলে আসতে পারবেন এখানে। আজকে এই আড়তে কি কি ফল উঠেছে, কোন ফল কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই তুলে ধরবো ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবে। দর্শক, ডাকপাড়া এই ফলের আড়তে কিন্তু প্রতিদিনই প্রচুর পরিমাণে এই তরমুজের আমদানি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ট্রাকে করে এই তরমুজগুলো নিয়ে আসছেন এই ভাইয়েরা। এই যে এখন এই গাড়ি থেকে ভাইয়েরা তরমুজগুলো আনলোড করতেছেন আর সাইজ অনুযায়ী গ্রেডিং করতেছেন।
আমি মুগ্ধ আছি
তো এই যে এই পাশে সকাল থেকে আজার পান নাই,
সকাল তো নাজার পাই নাই না।
তো এই যে এখানে গ্রেডিং করে রাখতেছেন, আমরা জেনে নিব কোনটা কি দরে বিক্রি করতেছেন। এই বড়টা কত করে বিক্রি করতেছেন?
পঁয়তাল্লিশ টাকা কেজি,
পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ, আর এটা একই দাম।
একই দাম, একই
তো মাঝারি এবং বড় সাইজেরটা বিক্রি করতেছেন পঁয়তাল্লিশ টাকা। আর কেট কত করে বিক্রি করতেছেন?
কেকটা কত সুতা?
একই দাম, কম নাই, সব একই দাম,
সবই একই দাম, সবই পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি করতেছেন। যে এই পাশেও আরো বড় বড় তরমুজ রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে এখানে উঠাচ্ছেন। তো এখন কিন্তু বাজারে কেজি দরে বিক্রি হচ্ছে, আর কয়েকদিন পর পিস হিসেবে বিক্রি হবে যখন আমদানি বেড়ে যাবে। কত করে কেজি নিয়ে নিলেন ভাই? কত করে?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা কেজি ধরে নিলেন। এই যে এই পাশে বিশাল বড় বড় তরমুজ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে চেক করতেছেন যে তরমুজের কন্ডিশন কিরকম, চেক হচ্ছে।
আপনি তো তালে তালে আইছেন, তোর মুখ ছাড়া তালে তালে আইছেন। হ্যাঁ যাক,
ওটা মাশাল্লাহ ভালোই হবে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
লাল কালার। হ্যাঁ
এই যাও, এটা নিয়ে যাবে, যা আছে কালার আছে আছে।
সেই কালার।
দানা লাল,
হ্যাঁ, একবার দানা পড়ে গেছে।
এই হ্যাঁ হ্যাঁ দাও।
কড়া লাল বরিশাল।
কত কত করে বিক্রি করতেছেন এগুলা?
এটা পিস ব্যস্ত আছে আপনার পনেরো হাজার বারো হাজার, মানে একশো একশো কেজি যে যেরকম আর কি হয় আর কি, যার যেরকম সুবিধা।
কেজি না বিক্রি করতেছেন? যেভাবেই নেই,
এটা বেচলাম আপনার বারো হাজার পনেরো হাজার,
তবে ভালো রয়েছে, খুবই সুন্দর তরমুজ দেখতে পাচ্ছেন। বারো হাজার হইলে তো একশো বিশ টাকা করে পড়ে।
হ্যাঁ একশো বিশ তিরিশ, মানে সাইজ বুঝছে যে যেটা
সাইজ বুঝে।
তিন কেজি তিন কেজি ওজনের।
যেরকম সাইজ। ভাই মানুষ
তো ডাকপাড়াতে দেখতে পাচ্ছেন শান্ত ভাই বিক্রি করতেছেন তরমুজ। তো আপনারা যাদের তরমুজ লাগবে আপনাদের চলে আসতে পারেন ডাকপাড়া বাজারে। তো কোনটা কোন সাইজের কি দরে বিক্রি করতেছেন?
কেট বেচতেছি তিরিশ টাকা কেজি, ভালোটা হইলো বিয়াল্লিশ চল্লিশ টাকা কেজি।
ভালোটা বিয়াল্লিশ থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ, আর যেটা ছোট এটা বিক্রি করতেছেন ত্রিশ টাকা কেজি দরে।
চল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ, তিরিশ টাকা কেজি।
তো বিভিন্ন সাইজের তরমুজ কিন্তু রয়েছে, যেগুলা বড় বিশাল বড় ওগুলা কত করে?
বিশাল বড় সব একই দাম, বড় আর মাঝলা একই দাম, আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আর কি মাঝারি আর বড়টা বিক্রি করতেছেন চল্লিশ থেকে বিয়াল্লিশ, আর এই যে ক্যাট যেটা বলে ছোট, এটা বিক্রি করতেছেন ত্রিশ টাকা কেজি দরে। দর্শক, ডাকপাড়ার এই অংশে রয়েছে আনারস। তো এখন কিন্তু মধুপুরের খুবই সুস্বাদু জলডুঙ্গি আনারস এই ডাকপাড়াতেও পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে এই জলডুঙ্গি আনারসগুলো এসেছে, সাইজ অনুযায়ী বিক্রি হচ্ছে। আমরা জেনে নিব কোন সাইজের কি দর। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো পুরো ভিডিওটি জুড়ে এই আনারসের দাম সহ সকল ফলের দরদাম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের জলডুঙ্গি আনারস, যে পাশে সাইকেলে করে সাজাচ্ছেন। কিনে নিলেন ভাই? কত করে নিলেন?
সাড়ে আট টাকা করে।
সাড়ে আট টাকা। সাড়ে আট টাকা পিস কিনে নিলেন। যে এই পাশে দরদাম হচ্ছে। কত চাইতেছেন ভাই এটা?
দাম দিচ্ছি পঁচিশ টাকা ভাই।
পঁচিশ। তো পঁচিশ টাকা দাম চাচ্ছেন। আপনি কত বলছেন ভাই? পনেরো টাকা করে বলছেন। তো উনি পঁচিশ টাকা চাচ্ছেন আর পাইকার ভাই দাম বলতেছেন পনেরো টাকা।
কেরা নিবা কও? এই যে বলি ভালো আছে তো
এই পাশেও প্রচুর পরিমাণে কিন্তু আনারস রয়েছে।
তুমি উনুকে ঘর মধ্যে একটা আনারস দিয়ে ঠিকা দিয়া বহ। সাইটিয়া সাইটিয়া এ ভাই নিবা?
যে এই পাশে বড় সাইজে রয়েছে, যে এই পাশে বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন।
সত্তর, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, দশ,
কত টাকা বিক্রি হলো এটা? কত? দশ টাকা পিস।
তিনটে এই আছে।
দশ টাকা পিস বিক্রি হলো।
এটা দশ ষাট টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও বিক্রি হয়ে গেল এই আনারসগুলো। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এগুলো হচ্ছে জলরঙি আনারস। এগুলোর সাইজ ছোটই হয়ে থাকে, কিন্তু খেতে খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। তো এখন আমরা জেনে নিব কত করে নিয়ে নিলেন এগুলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো এই যে অটো রিক্সাতে করে খুবই সুন্দরভাবে সাজাচ্ছেন। কোন জায়গায় নিয়ে যাবেন ভাই এগুলা?
বলতে পারি
নালিতাবাড়িতে নিয়ে যাবেন। কত করে নিলেন?
বারো টাকা করে।
বারো টাকা। বারো টাকা পিস নিলেন।
একচল্লিশ।
দর্শক, ডাকপাড়ার এই অংশে বিক্রি হয় কলা। তো আপনাদের যাদের কলা লাগবে, পাইকারি কলা, তো এখান থেকে পাইকারি দরে কিনে নিয়ে যেতে পারবেন। তো বিভিন্ন ধরনের কলা রয়েছে, আপনাদেরকে দেখাই। তো বিভিন্ন ধরনের কলা রয়েছে। আপনা আপনাদের এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কোন কলা কি দরে বিক্রি করতেছেন। কি কি কলা বিক্রি করেন ভাই?
দাম পাস করবি
চাম্পার সরবি। তো সাইজ অনুযায়ী বিক্রি হয়, সাইজ অনুযায়ী বিক্রি হয়। এগুলো হচ্ছে সরবি। বড় সাইজের নাই ভাই, এটাই আছে এখন না? যে বড় যে পাশে রয়েছে ভিতরে। কত করে বিক্রি করতেছেন ভাই? এটা কত করে বিক্রি করতেছেন?
আড়াইশো।
আড়াইশো টাকা। কি কোন?
কোন কোন
আড়াইশো টাকা পন বিক্রি করতেছেন। এটা কি চাম্পা?
চাম্পা।
আর সরবি কত করে পন বিক্রি করতেছেন?
করবি এটা ছয়শো।
ছয়শো টাকা পন।
হ্যাঁ।